মেরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়তুল মুকাদ্দাসে দুই রাকাত নামাজ আদায় করে ঊর্ধ্বাকাশের দিকে যাত্রা শুরু করেন। আকাশের দিকে উঠে যাওয়ার সময় তিনি নিচ থেকে মধুর এক সুগন্ধ পেলেন। এই সুগন্ধ তার হৃদয়কে মুগ্ধ করে তুলল। তিনি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, আমি জান্নাতের সুগন্ধ পাচ্ছি কেন? জিব্রাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, জান্নাত তো অনেক দূরে, এই সুগন্ধ আসছে ফেরাউনের কন্যার কেশ বিন্যাসকারিণী মহিলার কবর থেকে। ফেরাউন তার অহংকারের জন্য পরিচিত ছিলেন। তার কন্যার একজন দাসী ছিল, আর সে গোপনে ইসলাম গ্রহণ করেছিল। একদিন দাসী যখন ফেরাউনের কন্যার চুল আঁচড়াচ্ছিল, তার মুখ থেকে অকস্মাৎ বের হয়ে গেল বিসমিল্লাহির রহমানির রাহিম। এই শব্দ শুনে কন্যা হতবাক হয়ে গেল। সে তাকে জিজ্ঞেস করল, ফেরাউন ছাড়াও কি তোমার কোনো আল্লাহ আছে নাকি? দাসী সাহস করে বলল, আমার আল্লাহ সেই যে আকাশ জমিনের স্রষ্টা, তোমার বাবা ফেরাউনেরও আল্লাহ, তিনি এক, তার কোনো শরিক নেই। এ কথা শুনে রাগে ফেরাউনের কন্যা অগ্নিশর্মা হয়ে পিতার কাছে গিয়ে বলল, আব্বা, আমার চুল বিন্যাসকারিণী বলে কি, আমার আল্লাহ সেই যে ফেরাউনের আল্লাহ, আসমান জমিনের আল্লাহ, তার কোনো শরিক নেই। ফেরাউন আদেশ দিল, তাকে এখনই আমার সামনে হাজির করো। আদেশ পেয়ে তারা তাকে দ্রুত হাজির করল। সে নির্ভীকভাবে ফেরাউনের সামনে উপস্থিত হলো। আজ আল্লাহ তার ইমানের পরীক্ষা নিচ্ছেন। সে জানত তার প্রাণ যদি আল্লাহর জন্য চলে যায় তবে তার জীবন সার্থক হবে। ফেরাউন তাকে জিজ্ঞেস করল, তুমি কি আমাকে ছাড়া অন্য কারো ইবাদত করো? সে সাহস করে বলল, হ্যাঁ। ফেরাউন ক্রোধে ফেটে পড়ল, তাহলে এখনই আমার সামনে আল্লাহকে ছেড়ে আমার অনুগত্য স্বীকার করো। কিন্তু সে অটল থাকল, না, কিয়ামত পর্যন্ত আমি তা করতে পারবো না। ফেরাউনের ক্রোধ আর সহ্য করতে না পেরে তার সৈন্যরা তাকে শিকলে বাঁধার আদেশ পেল। তারা তাকে জোর করে শুইয়ে দিয়ে হাত পা বেঁধে ফেলল। আল্লাহ ভীরু ব্যক্তিকে নির্যাতন করতে বিষাক্ত সাপ বিচ্ছু ছেড়ে দেওয়া হলো। বলা হলো, আল্লাহকে ছেড়ে দাও, না হলে শাস্তি আরো বাড়বে। তিনি অবিচল থাকলেন, তুমি যত শাস্তি দাও না কেন আমার বিশ্বাস আরো দৃঢ় হবে। ঈমান একবার অন্তরে প্রবেশ করলে তার যায় না। তিনি ফেরাউনকে বললেন, তুমি যত বছর শাস্তি দাও না কেন আমি আমার প্রভুকে ছাড়ব না। তার চার সন্তানের মধ্যে একজন দুগ্ধপোষ্য ছিল। ফেরাউন সন্তানদের একের পর এক গরম তেলে ফেলে দিয়ে বলল, আরো সুযোগ আছে, তোমার দুধ পোষ্যকেও হত্যা করা হবে। কিন্তু তিনি অটল ছিলেন আর বললেন, তুমি যা ইচ্ছা করো, আমি আমার আল্লাহকে ছাড়ব না। এই কথা শুনে হুকুম দেয়া হলে পরপর চারটি শিশুকে গরম তেলের হাঁড়িতে ফেলে দেওয়া হলো। আর কিছুক্ষণ পরেই ভেসে উঠেছিল তাদের হাড়গোড়। দুগ্ধপোষ্য শিশু সন্তানকে মায়ের বুকের উপর জোরে দুধ পান করছিল, তাকেও টেনে হিঁচড়ে নিয়ে যেতে ধরল। এই অবস্থা দেখে মায়ের চোখ পানি আর ধরছিল না। ছয় মাসের এই শিশুর মুখ থেকে কথা বের হলো। সে বলে ওঠে, মা কেন কাঁদছ? জান্নাত তোমার জন্য সুসজ্জিত করা হচ্ছে। মা জান্নাতে পৌঁছে আল্লাহর দিদার হাসিল হবে। এখনো কথা বলতে পারে না তেমন শিশুর মুখ থেকে এই কথা শুনে মা অবাক হলেন। ইমান আরো মজবুত হলো। জালিমরা শিশুটিকে হত্যা করল। এরপর তাকেও গরম তেলে ফেলা হলো। মা প্রভুর ডাকে সাড়া দিয়ে চির জান্নাত বাসিনী হলেন। দাসী অটুট ইমান নিয়ে মহান আল্লাহর দরবারে পৌঁছে যান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পূর্ণ ইমান নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন, আমিন।